শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ট্রান্সকম ইলেকট্রনিক্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 16 জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে Assistant Branch Manager. Assistant Branch Manager পদে 10 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাশ হলে আবেদন করা যাবে। 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেগুলো হচ্ছে sales and marketing, showroom sales and marketing এবং ইলেকট্রনিক ইকুইপমেন্ট, হোম অ্যাপ্লায়েন্স কোম্পানিতে কাজের অভিজ্ঞতা। কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটিস এবং কন্টেক্সটে বলা হয়েছে achieve daily, weekly, monthly quantity and revenue sales target, ensure to collect lead through day planning, check and monitor teammates, liable for electronics product management, direct involvement in day end process, liable for all B2B and B2C collection, follow up with concerned B2B sales executive to collect B2B dues and assist B2B assigned head official, deposit all the sales and collection cash within banking hour and prepare DCS accordingly, responsible to deposit all kinds of bill like telephone, electricity, water and gas, etc. in time and keep record process completion. Involve in fixed assets management and other legal activities. Clear communication with the landlord and the company along sales administration department, assist branch manager as per requirement. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে সেলস অ্যান্ড মার্কেটিং এবং শোরুম ম্যানেজমেন্টে দক্ষতা থাকতে হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার এই পদটাতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টি মনে রাখবেন 31শে জুলাই 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত ট্রান্সকম ইলেকট্রনিক্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।